আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি আপনাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম যে আসলে আপনারা সৌদি আরবে কীভাবে মোবাইল রিচার্জ করবেন। অনেকের সৌদি আরবের সিম চালান, তো দোকানপাট অনেক দূরে থাকার কারণে ঠিক মতো রিচার্জ করতে পারেন না। তো আমি আজকে সুবিধাতে আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা খুব সহজেই রিচার্জ করে নেবেন। তো আপনাদের যে Stc Pay account আছে ওই অ্যাকাউন্টে আপনারা ঢুকবেন। আমি আজকে Stc Pay দিয়ে দেখাবো, অন্য একদিন আলরাজি দিয়ে দেখাবো। তো Stc Pay-তে আপনারা ঢোকার পরে আপনাদের যে মোবাইল নাম্বার, পিন নাম্বার আছে সেটা দিয়ে আপনারা লগ ইন করে নেবেন। তো লগ ইন করার পরে এখান থেকে দেখেন আমার ছাব্বিশ সিরিয়াল আছে এটার ভিতরে। আর তারপরে এখানে আপনারা রিচার্জটা করবেন কীভাবে, যে কোনো সিমে আপনারা রিচার্জ করতে পারবেন। তারপর দেখেন এখানে নিচে দেখেন মার্কেট একটা লেখা আছে, মার্কেট কার্ডের পাশে মার্কেট, জাস্ট এই মার্কেটের উপরে ক্লিক করবেন। তো মার্কেটে ক্লিক করার পরে এখানে দেখেন লেখা আছে ডিজিটাল কার্ড লেখা আছে, জাস্ট ডিজিটাল কার্ডের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনারা অন্য অন্য চাইলে সব কিছু এখান থেকে আপনারা ক্রয় করতে পারবেন, ধরেন যে কোনো বাউসার। তারপরে দেখেন এখানে আছে মোবাইল কার্ড একটা লেখা আছে, দেখেন এই যে মোবাইল কার্ড, জাস্ট মোবাইল কার্ডের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান দেখেন সৌদি আরব তো আছে, আপনি ইউএস আছে, কুয়েত আছে, ওমান আছে, সব জায়গায় রিচার্জ করতে পারবেন। তো আমি সৌদি আরব ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে দেখেন যে আপনাদের যেই যে সিম আছে ওই ওই সিমে আপনারা দেখেন সালাম সিম আছে, রেডবুল আছে, মোবাইলি আছে, তারপর ল্যাবরা আছে, ফ্রেন্ডি আছে। তো আমি আজকে ফ্রেন্ডি রিচার্জ করব। তো আপনি যে কোনো সিমে রিচার্জ করবেন, জাস্ট সেই সিমের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা কত রিচার্জ টাকা রিচার্জ করবেন, দেখেন পনেরো টাকা, বিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা রিচার্জ করা আছে। তো আমি সর্বনিম্ন পনেরো টাকা রিচার্জ করবো, একটু আমার দরকার। তো আমি জাস্ট পনেরো টাকার উপরে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখেন নিচে লেখা আছে যে কন্টিনিউ, জাস্ট কন্টিনিউর উপরে ক্লিক করব। তারপরে এখান থেকে দেখেন যে আপনি কত টাকা ব্যাট কাটতেছে বা কেমনি কী কাটতেছে, জাস্ট তারপরে যে কন্টিনিউর উপরে একটা ক্লিক করব। ক্লিক করার পর আপনার যে মোবাইল নাম্বার আছে সেই মোবাইল নাম্বার একটা কোড আসবে, জাস্ট আপনি এই কোডটা এখানে বসিয়ে দিবেন, জাস্ট কনফার্ম হয়ে যাবে। এই যে এখানে এখানে ডান লেখা আছে, জাস্ট এই যে ডানের উপরে ক্লিক করব। তো এখান থেকে ডানের উপরে ক্লিক করার পর এখানে আপনার যে বাউসার একটা লাগবে, যে আপনাদের বাউসারটা কোনটা, দেখেন এখানে লেখা আছে যে বাউসার। তো জাস্ট এই বাউসারে আমি একটা ক্লিক করব। ক্লিক করার পর দেখেন এখানে এই যে বাউসার কোড আছে, এই কোডটা আপনারা কপি করে তারপর আপনারা কপি করে তারপর রিচার্জ করতে পারবেন। আপনাদের ধরেন যে যে কোনো সিমে আপনারা যেভাবে রিচার্জ করেন তো সেভাবেই কোডটা ডায়াল করে জাস্ট রিচার্জ করলে আপনাদের টাকাটা সাকসেসফুল হয়ে যাবে। তো আমি দেখাই যে আমার টাকাটা আসলে সাকসেসফুল হয়েছে নাকি, আর এখান থেকে আমার টাকা কেটে নিয়ে গেছে।
তো আপনারা রিচার্জ আপনার যে যে কোডটা আছে সেই কোডটা আপনারা পেস্ট করবেন, আপনাদের যে কাঙ্ক্ষিত কোড আছে মোবাইলে সেই কোড দিয়ে জাস্ট এখানে এসে ডায়ালের উপরে ক্লিক করবেন। দেখেন ডায়াল করার সাথে সাথে আমার রিচার্জটা অলরেডি হয়ে গেছে। আমার এগারো রিয়াল ছিল, এখন চব্বিশ রিয়াল হয়ে গেছে। দেখেন তো আসলে এভাবে আপনারা সব ধরনের রিচার্জ করতে পারবেন যে কোনো সিমে। তো ভালো থাকেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করি। ধন্যবাদ সবাইকে।